আমি জানি ঐক্যবদ্ধ যদি থাকতে পারেন আপনি দেখেন একটা জায়গায় যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু ওরা কিছুই করতে পারবে না কারণ এই সন্ত্রাসীর জঙ্গিরা তো সংখ্যায় কম কাজ এদেরকে আমাদের মোকাবেলা করতে হবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে যার যা কিছু আছে যে যেভাবে পারেন প্রতিরোধ করে তুলতে হবে এবং সকলকে সেইভাবেই নামতে হবে জামাতে ইসলামী যখন পাকিস্তান আন্দোলন হয় জামাতে ইসলামী পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছে যখন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ হয় তার বিরোধিতা করেছে আজকে তারাই এনুসের সবচেয়ে বড় এবং এখন নির্বাচন দিয়েছে জামাতে ইসলামী এখন ঘরে ঘরে যে তাদের মহিলাদেরও পাঠায় দেয় আমাদের দেশের মহিলাদের কাছে ভেজতে টিকিট বিক্রি করে আর এরা নিজেরা ভেজতে যাবে কিনা সেটারও তো ঠিকানা নাই যারা লুটপাট হাত কাটা পা কাটা রক কাটা চোখ তোলা নির্যাতন করে নারীদের ধর্ষণ করে তারা কি ভেজতে যাবে আজ পর্যন্ত কেউ গেছে যারা এইভাবে জঙ্গি গেছে কেউ দিয়েছে বা কাউকে জানিয়েছে যে তারা এখন ফুরফুরে হাওয়া খাচ্ছে একটাও ভেসতে যাবে না তারা সব দোজকের আগুনে চলবে এটা হলো বাস্তবতা আমি আমাদের মা বোন আমাদের দেশের মানুষকে এটাই বলবো যে ওই বেসতে টিকিট বিক্রি করতে আসলে ওটাই জিজ্ঞেস করেন যে ভাই বেচতে গেল কি গেল না জানবো কিভাবে সেই পথটা আগে বাতলে দেন সেটা যদি বলতে পারেন তাহলে না বুঝে দেখব বা আপনারা কেউ গেছেন গেল কি না ভেসতে সেটা আগে জানান এইভাবে মানুষকে ধোকাবাজি হয়রানি করে যাচ্ছে অর্থাৎ তারা এখন এমন অবস্থায় নিয়ে গেছে কবরেও শান্তি নাই এনুসের আমলে আপনারা আজকে শুনেছি যে মুক্তিযোদ্ধাদের কবরে আগুন দেওয়া এই ধরনের ঘটনা কিভাবে ঘটায় আমরা যাই না কবরের থেকে তুলে নিয়ে এসে লাশের উপরে অত্যাচার করে আগুন দিয়ে পোড়ালো সেইটুকু আলাদে আবার এখন কবরে আগুন দিচ্ছে মানে মানুষকে তো মেরে ফেলে দিচ্ছেই কবরেও তাদের শান্তি দিচ্ছে না তো এরা আবার বেঁচতে যাবে কিভাবে এদের জন্য তো আগুন রয়ে গেছে বেসতে টিকিট বেঁচে তো আর তারা পার পাবে না এইভাবে মানুষকে ধোকাবাজি হয়রানি করে যাচ্ছে অর্থাৎ তারা এখন এমন অবস্থায় নিয়ে গেছে আজ কথা বলার কোনো অধিকার মানুষের নাই মত প্রকাশের স্বাধীনতা নাই আমার খুব অবাক লাগে যারা আওয়ামী লীগ আমলে ইচ্ছা মতো লিখতে পারতো কথা বলতে পারতো টক শো করত ইউটিউবার ছিল কতটুকু ব্যবস্থা বা কি বিরোধিতা আমরা করেছি কিন্তু আজকের অবস্থাটা কি মত প্রকাশের স্বাধীনতা এটা আর বাংলাদেশে নাই তবে যেটা আছে সেটা ইনুস স্টাইল ডক্টর ইনুস স্টাইল যে যা কিছু হবে হবে শুধু প্রশংসা করতে কোনো সমালোচনা করা যাবে না স্বাধীনতা এনে যারা দিল বিজয় যারা এনে দিল তাদের পক্ষে কোনো কথা বলা যাবে না এটাই হলো বাংলাদেশের অবস্থা ইনুস ঘোষণা দিয়েছিল দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে যিনি নিজে দুর্নীতিবাজ ছয় হাজার টাকা বেতনের এমডি পদে চাকরি নিয়ে যে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে আটচল্লিশটা কোম্পানির মালিক সে কিন্তু কোনো কোম্পানি লাভের মুখ দেখে না ট্যাক্স ফাঁকি দেয় আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে যখন ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা করলো এন বি আর ও বিরুদ্ধে ট্যাক্স ফাঁকির মামলা মানি লন্ডারিংয় মামলা দুর্নীতির মামলা এই সব মামলায় বারবার রিট করে করে এভাবে ওভাবে করে সময় কালক্ষেপণ আর ক্ষমতা আসার পরেই সব মামলা বাতিল হয়ে গেল খারিজ আর এদিকে আওয়ামী লীগের নেতাকর্মী হাজার হাজার মামলা কয়েক লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে এইভাবে চরমভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে তাদের নিষিদ্ধ করে আওয়ামী লীগকে নির্বাচনও করতে দেবে না কারণটা কি কারণ আর কিছুই না আমরা আমাদের কর্মের মধ্য দিয়ে জনগণের আস্থা বিশ্বাস অর্জন করেছি আওয়ামী লীগ ক্ষমতায় থাকা মানেই হচ্ছে জনগণের জীবনের শান্তি নিরাপত্তা ফিরে আসা অর্থনৈতিক সচ্ছলতা পাওয়া তাদের জীবনটা উন্নত হওয়া সেখানেই এদের আপত্তি দেশের মানুষ লাঞ্ছিত হবে দেশের মানুষ দরিদ্র থাকবে দেশের মানুষ শোষিত বঞ্চিত হবে তবেই না ইনুসের ব্যবসা বাণিজ্য ফুলে ভেপে উঠবে এটাই তো বাস্তব কথা কাজী তার অধীনে নির্বাচন কখনোই অবাধ নিরপেক্ষ স্বাধীন হতে পারে না আর যেখানে অস্ত্রধারী সন্ত্রাসী তাদের হাতে দেশের না ভোট নিরাপদ না ভোটার নিরাপদ কেউই নিরাপদ না না দেশের মানুষ নিরাপদ অন্ধ প্রতিবন্ধী খেটে খাওয়া মানুষ আমার মনে হয় ভিক্ষুকরাও এদের কাছ থেকে রেয় পায় না তাদের কাছেও চাঁদা নাই তারা কি পারে সেটাই তারা খুঁজে নেয় এই অবস্থার মধ্য দিয়ে দেশটা চলছে আওয়ামী লীগ দুই সাল থেকে দু সালের আগস্ট মাস পর্যন্ত ক্ষমতায় ছিল প্রত্যেকটা গ্রামকে আমরা উন্নত করেছি আমার গ্রাম আমার শহর ঠিকই আমরা শহরে উন্নীত করে দিয়েছি যোগাযোগ ব্যবস্থা মোবাইল ফোন ডিজিটাল সিস্টেম আমাদের তরুণ সমাজের জন্য কর্মসংস্থান ব্যাপকভাবে আমরা করেছি দেশের মানুষের জীবনের নিরাপত্তা শান্তি আমরা এনে দিয়েছি মানুষ আরও সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছিল তবে আমাদের দেশে অনেকে ভেবেছিল যে ইনুজ ক্ষমতা এসে এই দেশটাকে বোধ হয় আরও উন্নত করবে সেই আশাই ছিল শুধু দেশে না ইনুস এই যে অবৈধ অর্থ উপার্জন করেছে এটা আবার কেউ কেউ জিজ্ঞাসা করেনি কিন্তু সেই অর্থ দিয়ে লবিস রেখে রেখে তার নিজের একটা ভাবমূর্তি গড়ে তুলেছিল সেই মুখোশটা এখন খুলে গেছে সকলের কাছেই খুলে গেছে ইনুসের যে বিভৎস চেহারা এই চেহারাটা আজকে সকলের কাছে আরও স্পষ্ট আরও স্পষ্ট হয়েছে ধরুন ওই যে আইসিটিতে আমাদের বিরুদ্ধে মামলা এবং তার রায় দেয়া হলো শুধু আমি না আমি রেহানা আমাদের পাঁচটা ছেলে মেয়েকেও রেহাই পাচ্ছে না পূর্বাচলে দশ কাঠা জমি কিনলাম দেখে বিরাট অপরাধ করে ফেলেছে তাই ছয় সাত বছর জেল দিয়ে দিয়েছে কারণ প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসেদ তো চার হাজার আশি কাটা জমি পূর্বাচলে নেয়া আছে কাজে আজকে আমি জানি আমাদের নেতাকর্মীরা অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে আছেন যতটুকু আমার সাধ্য আমি আছি আপনাদের পাশে যত দূরেই থাকি আমার মনটা তো বাংলাদেশেই পড়ে থাকে এবং আমি সারাক্ষণ চেষ্টা করি আমার দেশের মানুষের কথা শুনতে বলতে এবং যতদূর পারি সাহায্য করতে এবং এক্ষেত্রে আমাদের প্রবাসীরা যথেষ্ট ভূমিকা রাখছে কারণ আজকে যারা চরমভাবে নির্যাতিত তাদের পাশে দাঁড়াবার জন্য যারা বৃত্তশালী বা আমাদের প্রবাসী সকলকে আমি আহ্বান করব আর আমাদের সাধ্য যা পারি আমরা সহযোগিতা করব দেশে কোনো আইনের শাসন নাই বিচার ব্যবস্থা তো লাঠি অস্ত্র দিয়ে প্রধান বিচারপতিকে পদত্যাগ করে বিচার বিভাগ ধ্বংস করে দিয়েছে দেশে কিছুই নাই কাজে এই অবস্থায় দেশ চলতে পারে না এর থেকে দেশকে মুক্ত করতে হবে কাজে শত নির্যাতন সত্ত্বেও আজকে আমাদের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের যা যে মানসিক শক্তি আমি দেখি এরপরেও তারা আমার কথা চিন্তা করে মুক্তিযোদ্ধা জাদুঘর লুটপাট করে ভেঙে চুয়ে শেষ করা হলো সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিগুলি একে একে ধ্বংস মুক্তিযোদ্ধাদের চরমভাবে অপমান নির্যাতন এবং মুক্তিযুদ্ধে আমাদের যারা নেতাকর্মী সব জেলে কারাগারে আর সেখানে তারা বিজয় দিবস করে এটাই হচ্ছে সব থেকে বেশি মানে বাংলা জাতির সাথে এর থেকে বড় মস্কার আর কি হতে পারে যারা স্বাধীনতা এনে দেয় বিজয় এনে দেয় তারা অবাঞ্ছিত হয়ে গেছে আর যারা বিরোধিতাকারী তারাই এখন হত্যাক বিধাতা কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবার জন্য আমি জানি সবাই খুব কষ্টে আছেন এই কষ্টের মধ্য দিয়েও আপনাদের ভিতরে যে সাহস যে তেজ আমি দেখতে পাচ্ছি যে প্রত্যয় দেখতে পাচ্ছি সেটাই আমাদের শক্তি এবং এই শক্তি নিয়ে যার যা কিছু আছে যে যেভাবে পারেন প্রতিরোধ করে তুলতে হবে এবং সকলকে সেইভাবেই নামতে হবে আমি জানি ঐক্যবদ্ধ যদি থাকতে পারেন আপনি দেখেন একটা জায়গায় যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু ওরা কিছুই করতে পারবে না কারণ এই সন্ত্রাসী তো সংখ্যায় কম কাজে এদেরকে আমাদের মোকাবেলা করতে হবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এবং সেই আহ্বানই আমি জানাচ্ছি ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে এই অন্ধকার কেটে যাবে নতুন সূর্য উদিত হবে অন্ধকারের পূর্বা সে উঠবে আবার দিনবনি সেই মুক্তিযুদ্ধের গান একটু স্মরণ করেন সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক খোদা হাফেজ